এরকম জায়গায় যে আমরা আসতে পারবো সত্যি না ভাবতে পারিনি। ঈশানের তো আনন্দের একদম সীমা নেই। তো চলে এলাম একদম ঠাকুরবাড়ি আশ্রমের উদ্দেশ্যে। হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? তো আমরা বৃহস্পতিবার সকাল 9:30টায় নেমে এখন মনমোহিনী ধামের দিকে যাচ্ছি। তো বুকিং করা হয়েছে, সেটাই এখন ঈশানের পাপা দেখাচ্ছে। মানে আমাদের বুকিং করতে হয় আগেই, আর বুকিংয়ে আর কি অন্য সময় পাই আর কি সিঙ্গেল রুম পাই, তো সিঙ্গেল রুম অ্যাটাচ বাথরুম সবটাই পাই। কিন্তু এবারে এত আর কি ভিড় ছিল, মানে রুমগুলো পুরোপুরি বুক ছিল, তো ওই জন্য আমরা হলেই পেয়েছি থাকার ব্যবস্থা। তো যদিও বললাম যে একটা রাত্রি থাকবো আপনাদের আগের ভ্লগে, তো আমরা কালকেই আর কি আগামীকালকে যাব, ভোরের দিকেই বেরোবো। একটা রাত্রিও ঠিক বলা যায় না, কারণ খুব মানে রাত্রে 3টে 3:30টার দিকে আর কি বেরোনোর কথা। তো দেখুন একে চারিদিকে যে বিল্ডিংগুলো দেখছেন না, এগুলো পুরো আর কি সমস্ত ঠাকুরবাড়ির বিল্ডিং। আর থাকার ব্যাপারটা কিন্তু সমস্ত বিনামূল্যে, জানেন তো, এক পয়সাও মূল্য আমাদের লাগে না, একদম বিনামূল্যেই লাগে। আর আমরা যেহেতু আর কি ঠাকুরের দীক্ষিত, তাই জন্য দীক্ষিতদের জন্য আর কি সবসময় বিনামূল্যে এগুলো থাকার ব্যবস্থা রয়েছে। তো পুরো বিল্ডিং দেখছেন, যতটা রকম দেখছেন পুরো সৎসঙ্গ নগরটাই হচ্ছে ঠাকুরের আর কি, ঠাকুর বাড়ির। তো আর কি এদিকটা আপনাদের সাথে শেয়ার করলাম, ওই দিকটাতে তো আরও রয়েছে। তো সবটাই আর কি ঠাকুরের কৃপা, ওই জন্য হাজার হাজার মানুষ এখানে এসে থাকে। তো ওই জন্য রুমগুলো পাওয়া যায় না, এক মাস আগে বুকিং করলে হয়তো রুমগুলো পাওয়া যায়, কিন্তু এগুলো তো হঠাৎ করেই ঠিক হয় তো প্রোগ্রামটা, ওই জন্য আর কি রুমগুলো আমরা পাইনি। তো যাই হোক, হল ঘরে একসাথেই থাকবো। আর এদিকটা দেখুন নতুন আর কি বিল্ডিং হচ্ছে, তো এটা কি হচ্ছে বুঝতে পারছি না, তো এটাও আর কি ঠাকুর বাড়িরই আর কি। তো বললাম তো যে পুরো সৎসঙ্গনগরটাই ঠাকুর বাড়ি। তো যতটা পারবো আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব বন্ধুরা। এখন যাচ্ছি, সিঁড়ি দিয়ে উঠছি আমরা, তো উঠেই চলে এসেছি একটা সুন্দর জায়গায়। মানে এরকম আর কি অভিজ্ঞতা হবে আগে কখনো ভাবিনি, কারণ দেখুন সবাই মিলে একটা হল ঘরে আছে, এত সুন্দর লাগছে দেখেই আমার জাস্ট আশ্চর্য হয়ে গেছে আমি। কারণ এর আগে যতবারই এসেছি সিঙ্গেল আর কি রুমেই, একটা রুমেই আর কি থেকেছি, কারণ এরকম জায়গায় আসার অভিজ্ঞতা হয়নি, তাই অভিজ্ঞতাটা হয়ে জাস্ট দারুণ লাগছে বন্ধুরা। আর ঈশানবাবু তো প্রচণ্ড রকম খুশি, কারণ ও প্রথম আর কি ওর জীবনে এরকম বেড দেখছে। বেডগুলো দেখুন কত সুন্দর, একদম কি সুন্দর না বলুন, মানে খাঁচার মতো পরপর একদম সাজানো। তো দেখেই সত্যি আমার আশ্চর্য লাগছিল, তো ভাবলাম যে আপনাদের সাথেও শেয়ার করা যাক। আর এই যে খাঁচাগুলো দেখছেন, এখানে আর কি জিনিসপত্রগুলো ভরে রাখার জন্য, তো জিনিসপত্রগুলো ভরে রেখে কেউ যারা আর কি তালা দেবার ইচ্ছা থাকে তো তালাও আর কি দিয়ে দিতে পারেন, যদিও আমরা তালা দিইনি, এভাবেই ভরা ছিল। তো সত্যি খুব ভালো লাগছে, খুব মজা লাগছে। আর ঈশানবাবুর আনন্দের একদম সীমা নেই, ও তো একদম দেখুন মানে এখানে ওখানে বসছে, তো বলছে মা আর একটা দিন থাকলে সত্যি খুব ভালো লাগতো। সবাই মিলে আসলে থাকার, একসাথে থাকার মজাটাই আলাদা বন্ধুরা, সবসময় কি একাই ভালো লাগে তাই না বলুন?
তো ঈশানবাবু এখন বড় মাসিকে এই ভিডিওটি স্পেশাল করছে, তাই ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। এই যে এটা বলছে আর কি বড় মাসি আর ছোট মাসিকে ভিডিওটা দেবার জন্য আমাকে বললো, মা তুমি এই ভিডিওটা করো, কারণ ওর সত্যিকারের খুব আনন্দ হচ্ছে। তো দেখুন দুষ্টুটা এখন নেচে নেচে বেড়াচ্ছে, কারণ এরকম বেডে তো কোনোদিন আগে শোয়নি না, এই প্রথমবার। তো যাই হোক, আমার এখন স্নান হয়ে গেছে। তো স্নান করে এখন আমি রেডিও হয়ে গেছি। আমি দেখুন আমার কুর্তিটা আবার কি চেঞ্জ করে নিয়েছি। এদিকে মায়েরও স্নান হয়ে গেছে, আর আমার বরমশাই তো ভোরবেলাতে স্নান করে এসছে, তো আমরা এখানে এসে স্নান করলাম। তো দেখুন আমি পুরোপুরি রেডি। আর এখন আমি স্নান করে ড্রেসটা চেঞ্জ করেছি, কিন্তু আমার দুলটা আর হারটা চেঞ্জ করতে একদম ইচ্ছে করলো না। তো আমি এরকমটাই আর কি নিয়ে আসি অনেকটাই, যে এটা পরবো ওটা পরবো আর কি দুল হারের মধ্যে, কিন্তু কিছুই আর চেঞ্জ করা শেষ পর্যন্ত হয় না। একটা দুল হার মানে পরেই আর কি কাটিয়ে দিই, কারণ এতটা আলসেমি লাগে যে মনে হয় না বাবা থাক, এটাই আর ভালো লাগছে না চেঞ্জ করতে। তো যাই হোক, এখন ঠাকুর বাড়ির দিকে আমরা যাচ্ছি বন্ধুরা। আর ঘড়ি কাটায় এখন বোধ হয় 11:30 মতো হয়তো বাজছে। আর এই যে পাশে যে দেখছেন সামনে যে বিশাল বড় বিল্ডিংটা, তো এটা হচ্ছে আনন্দবাজার। তো আপনাদের সাথে পরে আর কি শেয়ার করব। যাই হোক, আপনারা ভিডিওটা দেখুন। তো আমরা পৌঁছে গেছি দেখুন ঠাকুর বাড়ির গেটে। তো এখন যাচ্ছি আমার প্রাণের ঠাকুরের দর্শনের উদ্দেশ্যে, কারণ মনটা এত ভালো লাগছে যে ঠাকুর দর্শন করব এটা ভেবেই ভালো লাগছে। আর রোদটাও বেশ আছে, কিন্তু অতটা রোদ গায়েও লাগছে না, কারণ মনে যখন আনন্দ থাকে না তখন রোদ বৃষ্টি এগুলো একদমই গায়ে লাগে না, একদমই মনে হয় যে কখন ঠাকুরের দর্শনে যাব। তো দেখুন চারপাশটা আপনাদের সাথে একটুখানি শেয়ার করছি। তো এরিয়াটা অনেক এরিয়া জুড়ে, বড় এরিয়া জুড়ে আশ্রম, কিন্তু সবটা হয়তো আপনাদের সাথে শেয়ার করতেও পারবো না। তো অনেক মানুষ রয়েছে এখন। তো এখন ভেতরের দিকে ঠাকুর রয়েছে, তো ঠাকুর দর্শন করলাম। তো ঠাকুর দর্শন করে এখন ঈশানবাবু দিম্মার সাথে বক বক করে যাচ্ছে, আর আমরা এখন এই যে এই গাছের নিচটাতে বসে আছি। গাছটাতে কি সুন্দর হাওয়া দিচ্ছে দেখেছেন, বাতাসটা দারুণ দিচ্ছে, একদম মিষ্টি মধুর হাওয়া। আর এখানেই আমরা বসে থাকি যতবারই আসি ঠাকুর দর্শনের পর এখানটায় বসে, আমরা নয় মানে অনেক মানুষই এখানে বসে থাকে। আর এখানে রয়েছে একটা বিরাট বড় ঘড়ি, ঘড়ির কাঁটা এখন বাজছে 12টা বাজতে 5। তো এবার ঠাকুর দর্শনের পরেই আর কি বেরোবো। এদিকে দেখুন দিম্মা আর নাতি মিলে আর কি প্রচণ্ড গল্প জুড়েছে। তো চারিদিকটা দেখুন কত সুন্দর, আর সবটাই একদম সাদা। তো যেহেতু আমাদের ঠাকুর আর কি সাদা পোশাক পরতেন, ওই জন্য তার আশ্রমগুলোও আর কি সাদা সাদা, আপনারা লক্ষ্য করে থাকবেন। তো সত্যি ঠাকুরের একটা আলাদাই মহিমা, না হলে এখানে হাজার হাজার মানুষ দেখেছেন কত আসছে মানুষ, যে রুমও পর্যন্ত পাওয়া যাচ্ছে না, এক মাস আগে থেকে বুকিং করতে হচ্ছে। আর পুরোটাই দেখেছেন সৎসঙ্গের আর কি পুরোটাই বিনামূল্যে থাকার পুরোটাই ব্যবস্থা। তো যাই হোক, এখনকার মতো ভিডিওটি এখানেই শেষ করলাম বন্ধুরা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।